অন্তত ১৩ তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতে হয়। ১৩ তারিখই তো একটা বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না?
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে খেলা পাল্টে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ভিন্ন ইঙ্গিত আসিফ নজরুলের।
চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেছেন, কোটাবিরোধী আন্দোলন দমনে শেখ হাসিনার নির্দেশে ১৪০০ মানুষকে হত্যা করা হয়। শেখ হাসিনার তাই ১৪০০ বার ফাঁসি হওয়া দরকার।
वकील भी हमारी है, मैजिस्ट्रेट भी हमारी है, पुलिस भी हमारी है। यहाँ पर हमारी हुकूमत चलती है साहब, आपकी सरकार की नहीं।
রাজি হইতেই হবে সরকার, মানে Dr Yunus স্যার ৭ দিনের সময় নিছিল। আগামীকাল আমার মনে হয় আগামীকাল অথবা আরো একদিন আছে, ৭ দিন পুরা হয়ে যাবে।
১৩ই নভেম্বর ঢাকাকে নরক বানানোর ষড়যন্ত্র আওয়ামী লীগের।
শেখ মুজিব শেখ হাসিনাকে ই করা মানে, এই সাপোর্ট করা মানে ও নিজেও খুনি। ওরে খুনের মামলায় ঢুকাইতে হবে। পাশে ধানমন্ডি থানা আছে, ওরে ধানমন্ডি থানায় নিয়ে ঢুকানো, ও খুনের দোসর, ও আওয়ামী লীগের দোসর।
জানেন, চালাকি কইরা চাতুরতা কইরা কোনো লাভ হবে না, এটাই বুঝায় ভাই। হাঙ্কি পাঙ্কির অর্থ এটাই যে
সালাউদ্দিনকে এই কথার কোনো জবাব দিছে? সে কয়, তারা কয় আমি নাকি ভারতের দালাল। মানে
কোনোদিন তাদের নেত্রীর বিরুদ্ধে সাজা ঘোষণা করবে ওই ট্রাইব্যুনাল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মামলা শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে।
জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিছে তাদের রক্তের কোনো মূল্য পাচ্ছে না। কত মায়ের বুক খালি হইল, তার মূল্য কি পাইছে? না, তার মূল্য পায় নাই।
হ্যাঁ, আমরা জানি যে মূলত শেখ হাসিনার দুটি মামলার রায় ডেট ঘনিয়ে আসছে। এরই মধ্যে তথ্য উপদেষ্টা বলেছেন যে এটি আগামী সপ্তাহে হতে পারে।
ভারতের আধিপত্যের কবর, হ্যাঁ ভাই, ভারতের যে এই যে নজরদারি খবরদারি, এই ৫৪ বছর যা দেখে আসছেন সব কিছুর কবর এই জুলাই সনদপত্র। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ১৩ তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগ এক বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। সেই সংক্রান্ত সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। এবং বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে যত সকল প্রকার তথ্য ঘুরে বেড়াচ্ছে সেই সকল প্রকার তথ্যও পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আঙুল আঙুল যে ভাইরাল হইতে পারে এটা আগে জানতাম না। ডাক্তার তাহের সাহেব বোধহয় কোনোদিন কল্পনা করে নাই যে ওনার আঙুল এইভাবে ভাইরাল হবে। টক শোতে যান আপনি, যে কোনো চ্যানেলে যান, টক শোতে ওই একটাই আলোচনা, আঙুল নিয়া। মনে হইতেছে কি জানেন, আঙুল জায়গা মতো দিয়ে দিছে। না হলে আঙুল নিয়া কেন এত কথা হবে? অনেক কথা, আমিও কিছু কথা বলবো আঙুল নিয়া। আসলে হয়েছে কি জানেন, উনি একটা প্রবাদ বাক্য বলছে যে সোজা আঙুলে যদি ঘি না উঠে আঙুল বাঁকা করতে হবে। এই পর্যন্ত ঠিক আছে, যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, এই পর্যন্ত বইলা যদি উনি থাইমা যাইতো তাহলে আলোচনাটা হইতো না, কিন্তু ভাইরাল হইতো না। ভাইরাল হইছে কেন? আঙুল বাঁকা করার পর আরেকটা শব্দ জুড়া দিছে, ঘি আমার লাগবেই।
হাই হাই, ঘি আমার লাগবেই। ভাই ব্রাদার, যাদের ঘি কেনার দরকার আগামী ঈদের জন্য আগেই কিনা রাখেন, ঘির দাম বাড়বে, কারণ ঘি আমার লাগবেই, ঘি আমার লাগবেই। এইটাই জ্বালা যন্ত্রণা সবাই। কেন জ্বালা যন্ত্রণা? এটার মধ্যে একটা হুমকি আছে, একটা থ্রেট আছে, একটা বার্তা আছে, একটা আত্মবিশ্বাস আছে। কি ইঙ্গিত দেয় জানেন? যে ভাই যতই হাঙ্কি পাঙ্কি করো, ওই যে বলছে না নো হাঙ্কি ফাঙ্কি, কারণ কোনো হাঙ্কি ফাঙ্কি কইরা কোনো লাভ হবে না। হাঙ্কি ফাঙ্কির মানে কি জানেন? চালাকি কইরা, চাতুরতা কইরা কোনো লাভ হবে না, এটাই বুঝায় ভাই। হাঙ্কি পাঙ্কির অর্থ এইটাই যে চাতুরতা কইরো না, চালাকি কইরো না, কোনো কিছুতেই কুল পাবা না, কারণ ঘি আমার লাগবেই। আর ওইখানেই জ্বালা যন্ত্রণা, এই জন্যই এত আলাপ আলোচনা। হ্যাঁ ভাই, এই জন্যই এত আলাপ আলোচনা। আচ্ছা, এই আত্মবিশ্বাসটা কেন ওনার, ঘি আমার লাগবেই, এর পিছনে একটা শক্তি কাজ করতেছে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন কোন শক্তি? জনগণের শক্তি। হ্যাঁ, ওনারা বুঝা ফেলাইছে জনগণ ওনাদের সঙ্গে আছে। আর কারা আছে? বাংলাদেশের ছাত্র সমাজ। হ্যাঁ ভাই ব্রাদার, এই বাংলাদেশের ছাত্র সমাজ এই জামাত ইসলামের সাথে আছে, ছাত্র শিবিরের সাথে আছে, আছে বইলেই উনি অত শক্তভাবে কথা বলছে। এটার ইঙ্গিত দেয় কি জানেন? যে ভাই আপনারা মাইনা নেন, না মাইনা নিলে আমরা মাঠে ফয়সালা করব। হ্যাঁ, মাঠেই ফয়সালা করব। মাঠের ফয়সালা ভাই ভয়ঙ্কর ফয়সালা, ওদিকে যাওয়া উচিত না। কারণ কি জানেন? মাঠের ফয়সালা তো হয় ভাই লাঠির মধ্যে দিয়া, বাইরা বাইরের মধ্যে দিয়া। ওই যে ব্রাহ্মণবাড়িয়া যেটা হয়, ওই ঘটনা ঢাকায় হোক, এটা কি আমরা চাইবো না? চাইবো না। আর ওইটা করার সুযোগও নাই। হ্যাঁ ভাই, ওই সুযোগ আর নাই। এটা আমার বিশ্বাস। হ্যাঁ ভাই, আমার এটা ব্যক্তিগত বিশ্বাস। আমি বিশ্বাস করি বাংলাদেশের আর্মি, র্যাব, পুলিশ সব একসাথে মাঠে নামবে। হ্যাঁ ভাই, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মাঠে নামতেই হবে ভাই। পুলিশ ভাইদেরকে তো আগে নামতে হবে ভাই। পুলিশরাই হচ্ছে একটা দেশের সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য। ভাই ব্রাদার, আপনারা বহুজন বহু দেশে গেছেন, আপনারা তো দেখছেন একটা দেশের মধ্যে যা কি দেখেন, আর্মি দেখেন না, পুলিশ দেখেন, তাই না? পুলিশই দেশের সৌন্দর্য। আর সেই পুলিশকে যদি আপনারা ওই যে বিছানার চাদরের মতো ব্যবহার করেন, তাহলে তার হইল না। হ্যাঁ ভাই, হইল না। এই একটা কল রেকর্ড দেখতেছেন না কাদের সাহেবের? কোন কাদের চিনছেন? যাকে কাউয়ার সাথে তুলনা করা হয়, ওই কাদের সাহেবের সাথে কথা হচ্ছে ডিবি হারুনের। আয় হায়, মিস্টার হারুন তো sir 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 কইতে কইতে অস্থির। আর কাদের সাহেব ওনাকে বকাঝকা করতেছে যে তুমি কেন ওই ছজনকে ভাত খাওয়ায়া ফেসবুকে দিলা? আর হারুন বলতেছে না না, আমাকে এটা তো দিতে বলছে আরেকজন, মানে আরেক নেতার কথা বলতেছে। মানে সবই নেতা আর নেতা। এই নেতাদেরকে স্যার বইলা বইলা নিজেদেরকে বিছনার চাদর বানায় ফেলাইছিল ভাই অতীতে। কিন্তু সেরকম ভাবে কি দেশ চলবে? না, সেরকম ভাবে চলতে পারে না। দেখেন ভাই ব্রাদার, আপনারা খেয়াল করে দেখেন একটা জিনিস, এই পুলিশ কেন খারাপ হয়েছে এটার একটা অঙ্ক আছে, র্যাব কেন খারাপ হয়েছিল এটার একটা অঙ্ক আছে, আর্মির একটা অংশ কেন খারাপ হয়েছিল এটারও একটা অঙ্ক আছে। এই সোজা অঙ্কটা তো আপনারা বুঝেন, কে লাই দিছিল, কে প্রশ্রয় দিছিল? Sheikh Hasina প্রশ্রয় দিছিল, তাই না? তার কারণেই ওনারা এই পথে নামছে। আর এই পথে না নামলে ওই যে আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখতো। হ্যাঁ ভাই, এই আয়না ঘর কার জন্য বানাইছিল? শুধু কি এই ছাত্র শিবির, জামাত, বিএনপি এদের জন্য? না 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 না, যে তার বিপক্ষে যাবে তাকেও তো ঢুকায় রাখছে। ওই আয়না ঘরের মধ্যে আর্মি ঢুকায় নাই, আর্মি হইয়া আর্মির অফিসারকে ঢুকায় নাই, ঢুকাইছে তো ভাই। এগুলো করতে বাধ্য করা হয়েছে। তার মানে কি, একটা ডন, একজন মাফিয়া কিং যা বলে তা করতে হয়। দেশটাকে ওই পথেই তো নিয়ে গেছিল।
যার কারণে এই জুলাই গণ অভ্যুত্থান 5ই আগস্ট। আর এই 5ই আগস্টে যে দিল্লিতে চলে গেল, হ্যাঁ ভাই, দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাইছে, দিল্লিতে যায় এই পর্যন্ত গত 15 মাসে কোনো অনুতপ্ত আছে, কোনো অনুশোচনা আছে? নাই। উনি এই কথাও বলে যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে ডক্টর ইউনূসের গলায় ফাঁসির দড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, একদম তাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, উনি এই কথাও বলে। আরেকটা ভয়াবহ কথা বলছে, দেখেন এই কথা থেকে অনেক কিছু শিকার আছে, বিশেষ করে আমাদের পুলিশ ভাই, আর্মি ভাই এবং র্যাব ভাইদের। হ্যাঁ, ওনাদের অনেক কিছু শিকার আছে। দেখেন Sheikh Hasina সরাসরি অস্বীকার গেছে যে আমি কাউকে হত্যা করার কোনো হুকুম দেই নাই, অর্ডার দেই নাই, এই প্রতিরক্ষা বাহিনীকে, এই পুলিশকে, র্যাবকে, আর্মিকে। উনি ডাইরেক্ট অস্বীকার গেছে। উনি সরাসরি বলছে যারা গুলি চালাইছে তারা তাদের বসের কথায় গুলি চালাইছে, আমার কথায় না। আমি কাউকে হুকুমও দেই নাই, কাউকে অর্ডারও করি নাই, এমন কোনো প্রমাণ নাই। আর যা কিছু এই যে অডিও কল টডিও কল এগুলো নাকি সব এআই, উনার ভয়েস না। উনি এই ধরনের কথা বইলা দেখেন আপনাদেরকে অস্বীকার গেল। দেখছেন এই কথার অর্থ কি জানেন? এই কথার অর্থ আপনাদেরকে এখন চিনে না। হ্যাঁ ভাই, দেখেন কাজ উদ্ধার কইরা এখন আপনাদেরকে চিনে না, বিছানার চাদরের মতো ব্যবহার করে আপনাদেরকে এখন ছুইরা ফেলে দিল। এখান থেকেই শিখতে হবে, রাজনীতিবিদদের পায়ে ধরে সালাম করা যাবে না। হ্যাঁ ভাই, রাজনীতিবিদদের চামচামি করা যাবে না, তাদের হুকুমে চলা যাবে না। তাদের হুকুমে যদি চলেন দেশ সঠিক পথে আসবে না। আইন যা বলে সেটাই করতে হবে আপনাকে। আপনার উপরের বস যেটা বলবে সেটাই তো আপনি শুনবেন। আবার বস যদি দেখেন, আবার বস যদি কোনো দলের দল দাস হয়ে কোনো হুকুম জারি করে, শুনবেন না ভাই, শুনবেন না। ওপেন একদম এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিবেন। এই তো যদি আপনার চাকরি চলে যায় ভাই, দেখবেন এই সোশ্যাল মিডিয়া আপনার চাকরি ফিরিয়ে দিবে, এই সোশ্যাল মিডিয়া আপনার পক্ষে দাঁড়াবে। আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ করলে আপনার চাকরি ফেরত অবশ্যই পাবেন, না হলে তো ভাই আবার একটা অভ্যুত্থান হবে। কিন্তু আবার যে অভ্যুত্থান হবে, কোনো মা কি তার সন্তানকে দিবে অভ্যুত্থানে যাওয়ার জন্য? কোনো বাবা কি বলবে যা বাবা দেশের জন্য তুই মাঠে নাম? বলবে কি না? বলবে না। আমার মনে হয় ঘরে তালা দিয়া নিজের সন্তানকে আটকায় রাখবে, স্কুল কলেজে যাইতে দিবে না। কেউ যদি বাইরে হয় খুঁজা বাইর করে যায় না, ঘরে ঢুকায় ফেলবে। কারণ এই জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিছে তাদের রক্তের কোনো মূল্য পাচ্ছে না। কত মায়ের বুক খালি হইল, তার মূল্য কি পাইছে? না, তার মূল্য পায় নাই। বরঞ্চ বিতর্ক আর বিতর্ক, শুধু আলোচনা কি আইনের আলোচনা। ওই যে সংবিধানের 106 ধারায় কি আছে, 100 ধারায় কি আছে, 9 ধারায় কি আছে, সংবিধান খুঁজে বেড়ায়, সংবিধান খুঁজে বেড়ায়। এই সংবিধানের ভিতরে কি লেখা ছিল যে আপনারা গণ অভ্যুত্থান কইরা তাকে দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাই দিবেন? এরকম কোনো কথা তো লেখা ছিল না। তাহলে এত সংবিধান সংবিধান করেন কেন? জনগণ একটা নতুন বাংলাদেশের জন্য একটা নতুন সংবিধান চায়। নতুন বলতে একেবারেই নতুন না, এর আগেও আপনারা 16-17 বার এটা উলট পালট করছেন। এইটা নিয়ে হয়তো 18 বার হবে, এখন না হয় 18 বার হবে। হ্যাঁ, 18 বার হয়তো অসুবিধা কি? 17 বার যদি সবাই করতে পারে, জুলাইয়ের জন্য যারা রক্ত দিল তারা কেন এটার পরিবর্তন করতে পারবে না? আসল ঘটনা কি জানেন? আসলে জুলাই সনদপত্রের পিছনে বিরাট একটা রহস্য লুকায় আছে। সেই রহস্যের নাম কি জানেন? একটা কবর। আর সেই কবরটা কার? ভারতের আধিপত্যের কবর। হ্যাঁ ভাই, ভারতের যে এই যে নজরদারি, খবরদারি, এই 54 বছর যা দেখে আসছেন সব কিছুর কবর এই জুলাই সনদপত্র, হ্যাঁ, সবকিছু কবর হয়ে যাবে। যার জন্য রাজি না ওনারা, যার জন্য রাজি না ওনাদের যে অনুচর আছে এই দেশে, তারা রাজি না, কিন্তু রাজি হইতেই হবে। সরকার মানে Dr Yunus স্যার 7 দিনের সময় নিছিল। আগামীকাল আমার মনে হয় আগামীকাল অথবা আরো একদিন আছে, 7 দিন পুরা হয়ে যাবে। 7 দিন পর তো সরকারকেই সিদ্ধান্ত দিতে হবে, কারণ সরকার তো বলছে যে আপনারা 7 দিনের মধ্যে যদি সিদ্ধান্ত না নিতে পারেন আমরাই সিদ্ধান্ত নিব। সরকার কি ওই কথা থেকে সরে আসবে? না, সরে আসতে পারে না। সরকারকে একটা সিদ্ধান্ত দিতেই হবে। আমরা দুই একটা দিন অপেক্ষা করি, অন্তত 13 তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতে হয়। 13 তারিখই তো একটা বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না? যেভাবে প্রচার করা হয়েছে চারিদিক থেকে, হায় হায় 13 তারিখে চারিদিক থেকে ঢাকায় ঢুকে যাবে, ঢাকা দখল করে নিবে আওয়ামী লীগ, ভারতের কাছাকাছি চলে আসছে, বর্ডারের কাছাকাছি সবাই এইসব বসে রয়েছে, ফাটায় ফেলাইবো। কারণ 13 তারিখে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে। আসলে রায় না, রায়ের দিন ধার্য করবো সেই দিন, যে কবে আমরা রায় দিব সেই দিনটার কথা জানাবে। আর ওই 13 তারিখ থেকে রায়ের দিন বেশি দূরে না ভাই, হয়তো এক সপ্তাহ দূরত্ব হবে। ওইটা ওরা বুঝা ফেলাইছে, বুঝা ফেলাই অস্থির হয়ে গেছে। ভয় তো পাইছি, ভয় না পাইলে এই কথা কি বলে যে আমি কাউকে হত্যার হুকুম দেই নাই, পুলিশের দায়িত্ব নেয় না, ওই যে আর্মির এক অংশের দায়িত্ব নেয় না, র্যাবের এক অংশের দায়িত্ব নেয় না। কেন নেয় না? ভয় পাইছে, ভয় পাইছে বলেই তো। নাইলে উনি যেভাবে গত 15 মাস কথা বলতেছে, এরে মার এরে ধর, ওর নাম লিস্ট করে আমার কাছে পাঠা, এবং শেষ অডিও কলে কি বলছে, আমাকে আল্লাহ বাঁচায় রাখছে শুধু একটি কারণে, আমি ডক্টর ইউনূসের গলায় দড়ি পরাইতে চাই, তারে না ঝুলাইয়া আল্লাহ আমাকে নিবে না, এরকম কথাও বলছে। আরে ভাই, আল্লাহরে বিপদে ফেলায় দেয় মানুষ। চিন্তা করছেন, উনি একটা খুনের জন্য বলতেছে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, ডক্টর ইউনূসকে মাইরাই উনি মরবে, আল্লাহ এই জন্য ওনাকে বাঁচায় রাখছে। এখন আল্লাহ ওনার কথা শুনবে? এটা হয়েছে কেন জানেন? এই ধরনের মানুষ না, চোখ আছে চোখে দেখতে পায় না, কান আছে কিন্তু কানে শুনতে পায় না। আল্লাহ তাকে বধির কইরা দিছে, তো আল্লাহ তাকে অন্ধ কইরা দিছে। কারণ কি জানেন? ওকে আরো চরমে যাইতে দেওয়ার সুযোগ কইরা দিছে, তুই আরো যাইতে থাক, যাইতে থাক। আপনারা তো জানেন একটা ঢিল যে যত জোরেই উপরে মারুক না কেন ফেরত আসতেই হবে। হ্যাঁ, আপনাকেও ফেরত আসতে হবে আপা, আপনাকেও ফেরত আসতে হবে। বাপ বাপ কেউ ছাড়ে না, তাইলে তো ভাই আল কোরআন মিথ্যা হয়ে যাবে। ওখানে স্পষ্ট লেখা আছে সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। তার মানে কি জানেন? সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ সাবধান করে দিছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ধ্বংস করে দেয়। নিজের চোখের সামনেই তো দেখতে পারছেন, এই যে 5ই আগস্টে, এটা কি ধ্বংস না? নিশ্চয়ই ধ্বংস। 32 নম্বরের দিকে তাকান, এটা কি ধ্বংস না? নিশ্চয়ই ধ্বংস। নিশ্চয়ই উপরওয়ালার ইঙ্গিত আছে, কারণ উনি সীমা লঙ্ঘন করছে। আর এই আল্লাহর অপছন্দটা আল্লাহ কিভাবে প্রকাশ করে জানেন? মানুষের মনের মধ্যে ঢুকায় দেয়। হ্যাঁ ভাই, মানুষের মনের মধ্যে ঢুকায় দেয়। এই যে দেখ, এটা হলো সঠিক আর এটা বেঠিক। আর এই বেঠিকের জন্য ওকে তারা ঘৃণা কর। যারা অন্যায় করে, অপরাধ করে, সীমা লঙ্ঘন করে, মানুষ তো তাকে ঘৃণা করে। আর ওই ঘৃণাটাই হচ্ছে অভিশাপ। ঘৃণার আরেক নাম অভিশাপ। আর ভালো কাজের আরেক নাম কি জানেন? দোয়া। হ্যাঁ ভাই, ভালো কাজের আরেক নাম দোয়া।
সিচুয়েশন তো কোনো অবস্থাতেই ভালো হচ্ছে না। আপনারা জানেন যে সরকার থেকে বলে দিছে বহুবার যে তোমরা দলে দলে বসে, যেমনটি জামাত, এনসিপি এবং বিএনপি বসে একটা ডিসিশন দাও, আমরা কি করবো, নইলে কিন্তু আমরা পরশুদিন ডিসিশন দিয়ে দেবো। এটা পুরনো আলোচনা, এটা আমি আপনাদের সাথে আগেও করছি এবং নতুন করে আবার করলাম, আজকেও একই কথা তারা বলছে। কিন্তু বিএনপি তো কোনো অবস্থাতেই রাজি না, বিএনপি কারোর সাথে বসতে রাজি না। আপনারা জানেন বিএনপিকে অলরেডি জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব ফোন করেছিল, সেটাও বলেছি। ওনারা কোনো ফোন টোন ধরে বলছে না আমরা আপনাদের সাথে এইসব ব্যাপারে কোনো ফার্দার আলোচনা করতে চাই না, এটা সরকারের ব্যাপার, সরকার করবে। তবে বিএনপি এখানে একটা মজার কথা বলছে যে সরকার যদি আমাদেরকে ডাকে তাহলে হয়তো বা আমরা বসতে রাজি আছি। তারা এই গণভোট বা এই আপনাকে জুলাই সনদ নিয়ে কোনো দলের সাথে কথা বলতে রাজি না, সরকার ডাকলে যাবে। আবার সরকার বলেছে আমরা যা ডাকার ডাকছি, আমাদের যা বলার বলে দিছি, আপনারা যদি বসে একটা ডিসিশনে না আসেন তাহলে আমরা ডিসিশন নিয়ে নেব। এখন ডিসিশনটা কি নেবে, এই একটা কথাও কিন্তু বাজারে অলরেডি আইসা গেছে। ডিসিশন নাকি এমন নেওয়া হচ্ছে যেটা উপদেষ্টা কমিটির ম্যাক্সিমাম উপদেষ্টারা একটা প্রপোজাল রেডি করছে, এটা আমি বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি। ওনারা একটা প্রপোজাল রেডি করছে, ওনারা যেটা চাচ্ছে সেটা ওনারা ওনাদের উপদেষ্টাদের মতবাদ প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হবে। তারপর প্রধান উপদেষ্টা ওনাদের কথা শুনবেন না নিজে কোনো ডিসিশন নেবেন সেটা কোথাও পরিষ্কার করে বলা হয়নি। অন্যান্য উপদেষ্টারা যেটা চাচ্ছে সেটা হচ্ছে গণভোট ইলেকশনের দিনই হবে, জাতীয় নির্বাচনের দিনই হবে, এটা চাচ্ছে বাকি উপদেষ্টারা। এবং এই জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেটা প্রধান উপদেষ্টার হাতে ছেড়ে দিয়েছে। উনি করবেন না মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে করবেন, এটা নিয়ে কিন্তু কোনো সুরাহা হয় নাই। আমরা আগেও বলছি যে প্রধান উপদেষ্টা করবেন না রাষ্ট্রপতি করবেন, এটা নিয়ে কমপ্লিকেসি আছেই, সেটা যদি আমরা পাশেও রাখি কিন্তু গণভোট নিয়ে কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। দেখেন এক একজন এক এক কথা বলছে। জামাত চাচ্ছে বসে একটা ফয়সলা করতে, বিএনপি রাজি হচ্ছে না। তারপর বিএনপির কথা হলো যে আমরা সরকারকে তো যা বলার বলে দিয়েছি, এরপরে যদি সরকার কোনো আলোচনা করতে চায় তাহলে আমরা করতেও রাজি আছি, কিন্তু কোনো দলের সাথে বসতে রাজি না। জামাত বারবার চেষ্টা করেও ফেল, জামাতও পারছে না বিএনপির সাথে বসতে, যে বিএনপির সাথে বসে ওনারা একটা ফয়সলা করবেন। আর ফয়সলা কিন্তু ভাই এখানে হবেই না, আপনারা যে যেভাবেই বোঝান না কেন কি ফয়সলা হবে। বিএনপি বলবে গণভোট হবে ইলেকশনের দিন, জামাত বলবে গণভোট হবে নভেম্বরে বা ইলেকশনের যে কোনো সময় আগে। তফসিল ঘোষণা করার পরেও নাকি এই গণভোট করা যায়, এটা নিয়ে কোনো বাধা নাই। এই যে কমপ্লিকেসিটা শুরু হয়েছে, এখন মঙ্গলবারে জামাত এবং তার সমমনা ৮টি দল অলরেডি ডিক্লারেশন দিয়ে দিছে, মঙ্গলবারে তারা বিরাট বড় গণসমাবেশ বা গণমিছিল বা গণজমায়েত করে এর প্রতিবাদ করবে। এখন প্রশ্ন আসতেছে বা সবাই বলছে, মানে রাজনৈতিক বিশ্লেষকরা, এই যে ওনারা গণমিছিল করবেন, এর পরিবর্তে বা এর বিপরীতে কি বিএনপি কোনো গণমিছিল করবেন? এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। বিএনপির মোটিফিকেশন কি এটা এখনো বোঝা যাচ্ছে না। কেউ এই কথা বলছে না যে বিএনপিও বলছে তারা গণমিছিল করবে, বিএনপি চুপচাপ আছে। বিএনপি তো আমি আগেও বলছি আপনাদেরকে, বিএনপি আছে তাদের দল ঠিক করবার ব্যাপারে, তাদের দলের এই মনোনয়ন নিয়ে চারিদিকে যে সমস্ত ঝামেলা শুরু হয়েছে এইগুলো নিয়ে বিএনপি বিভিন্ন ঝামেলায় আছে এবং বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসী হচ্ছে, মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, এইগুলাও নিয়ে বিএনপি একটা প্রচণ্ড ঝামেলার মধ্যে আছে। তারা এখন আর এই গণভোট আর জুলাই সনদ নিয়ে কোনো আলোচনায় যেতে রাজি না। তারা তাদের নিজেদের ঘর সামলাইবার ব্যাপারে তারা ব্যস্ত। এনসিপির ভূমিকা কি এখনো বোঝা যাচ্ছে না। একটু আগে খবরে দেখলাম এনসিপি নাকি বলে দিচ্ছে যে বিএনপির সাথে কোনো গাঠবন্ধন তারা করছে না, তারা একক প্রার্থী দিবে। এটা নিয়ে পিনাকী ভট্টাচার্য বেশ প্রশংসা করে তাদের সম্পর্কে একটা স্ট্যাটাস দিচ্ছে, সেটাও খুব ভালো লাগছে। এদিকে ধরপাকড় তো প্রচণ্ড আকারে হচ্ছে। আপনারা হয়তো একটু আগে দেখছেন যে পঞ্চগড়ে কিছু আওয়ামী লীগের ছেলেপেলেদের, ইয়াং ছেলেপেলেদের বিএনপির ছেলেরা যে ধরে বেশ মারপিট করতেছে। এখন দেখেন যুদ্ধটা কি এখন বিএনপি ভার্সেস আওয়ামী লীগ, জামাত কিন্তু আবার এটার মধ্যে নাই। এখন বিএনপি যদি, যেটা আমরা আগেও শুনছি যে সরকার যে যৌথ বাহিনী প্রতিষ্ঠা করছেন বা যে যৌথ বাহিনী দিয়ে এই সামনের সন্ত্রাসীগুলো মিটাবেন, সেখানে নাকি কোনো রাজনৈতিক দলও যোগদান করবে। পঞ্চগড়ের ঘটনা দেখে মনে হলো বিএনপি এখন সরকারের সাথে আছে, মানে যৌথ বাহিনীর সাথে আছে। বিএনপির ছেলেপেলেরা বা যুবদলের ছেলেপেলেরা এখন ওই আওয়ামী লীগের ছেলেপেলেদেরকে ধরছে। এটাও কিন্তু আরেকটা অশুভ লক্ষণ। এখন এই জন্য বলছি যে দেখুন, বিএনপি যদি কাউকে ধরতে যায়, সেখানে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না থাকে, তাহলে আওয়ামী লীগের যারা থাকবে তারা তাদের সাথে একটা ফাইট দিবে, মানে একটা নূতন মানে সমস্যার সৃষ্টি হবে। সরকারি বাহিনী কাউকে ধরা, সরকারি বাহিনী কাউকে অ্যারেস্ট করা, it's something different. কিন্তু কোনো মানে দলীয় প্রার্থী বা দলীয় মানুষ যদি অন্য দলের মানুষকে ধরে বা তাকে অ্যারেস্ট করায়, এটা নিয়ে কিন্তু একটা বিরাট ঝামেলা ইন ফিউচারে হবে, যেটা আমরা আগেও দেখছি যে আওয়ামী লীগের ম্যাক্সিমাম নেতারা যারা ছিল পলাতক বা এলাকায় ছিল, যারা টুকটাক ঝামেলা করছে আওয়ামী লীগের সময়, যারা আওয়ামী লীগের সুবিধা নিছে এবং যারা সুবিধা বঞ্চিত ছিল, তাদের সবার বিরুদ্ধে মামলা কিন্তু বিএনপি দিচ্ছে, জামাত কিন্তু কোনো মামলা টামলা কারোর বিরুদ্ধে দেয় নাই। এর জন্য বিএনপির উপরেও একটা রাগ আছে। এটাকে বিএনপি ঠিক করছে কিনা এটা বিএনপির পলিসি বুঝবে। বিএনপি যদি মনে করে থাকে যে আমরা যৌথ বাহিনীর সাথে মিশে এই সন্ত্রাসীদের ধরবো, আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধরবো, তাহলে বোধহয় তারা ভোটের মার্কেটে খুব একটা সুবিধা করতে পারবে না। আওয়ামী লীগ এমনিতেই বিএনপিকে তাদের ভোটের ব্যাপারে সাহায্য করবে কিনা সেটা এখনও শিওর না। তবে যদিও আওয়ামী লীগের যদি কোনো রকম মনস্কামনা থাকতো যে ঠিক আছে আমরা এবার ভোটে আমাদের লোকগুলোকে বলে দেবো বিএনপিকে ভোট দিতে, সেটাও কিন্তু আর হবে না। বিএনপি এই পলিসিটাতে যে কেন গেল, পঞ্চগড়ের ঘটনাটা দেখে আমার খুব একটা সুবিধাজনক মনে হলো না। মনে হলো এটা শুধু পঞ্চগড়েই হবে না, এটা পুরো বাংলাদেশেই হবে। যৌথ বাহিনীর সমস্ত অভিযানের সময় বিএনপির ছেলেরা তাদের সাথে থাকবে, থেকে আওয়ামী লীগের ছেলেদেরকে ধরবে। এটা যদি হয় তাহলে বিএনপির যে একটা মানে বদনাম ছিল আগে যে এরা আওয়ামী লীগের সবাইকে আগে ধরেছে, ধরে ধরে মামলা দিয়েছে, অ্যারেস্ট করিয়েছে, সেইটা কিন্তু এবার আবার প্রমাণিত হয়ে যাবে। এটাও মনে হয় বিএনপির জন্য ঠিক না। আমার কথা হলো আওয়ামী লীগের কোনো সন্ত্রাসীকে যদি ধরতে হয় সেটা সরকার, সরকারি দল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়ে ধরবে। সেখানে যদি কেউ কারোর সাথে ব্যক্তিগত শত্রুতা থাকে, সে যদি বিএনপির হয়ে আওয়ামী লীগের কোনো শত্রুকে ধরতে যায় এবং সরকারের কাছ থেকে সাহায্য নিয়ে করতে যায়, তাহলে এইটা কিন্তু কোনো সময় বিএনপির জন্য কোনো মঙ্গলজনক ঘটনা হবে না। এই বার্তা আরও অন্য কিছু দেবে। এবং এই যে জিনিসটা শুরু হয়েছে না, আওয়ামী লীগ ভার্সেস বিএনপি, এটা নিয়ে আরও বড় আকার ধারণ করতে পারে। কারণ সরকার ভার্সেস আওয়ামী লীগ, এটা যে কোনো ঘটনায় ঘটতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কাউকে যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় অ্যারেস্ট করতে পারে। কিন্তু যখনই কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ কাউকে অ্যারেস্ট করতে যাবে বা কাউকে অ্যারেস্ট করাবে, তখন এইটা নিয়ে কিন্তু ঝামেলা আরও বড় আকার ধারণ করবে। দেশের অবস্থা খুবই খারাপ, সবাই এক কথা বলছেন, কী হবে কিছুই বুঝতে পারছি না। মঙ্গলবারের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, সামনে রবি সোম, এবং এই দুই দিনে কোনো রকম কোনো ফয়সলা হবে বলে আমরা এর কোনো ইঙ্গিত পাচ্ছি না। কোনো অবস্থাতেই কোনো ফয়সলা হওয়ার কোনো সুযোগ নেই। এটা সবাই যার যার গা বাঁচিয়ে কথা বলছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।